হ্যাঁ, নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বেসিক নলেজ অফ কেরিয়ার নিয়ে, অর্থাৎ এই যে বেসিক astrology অ্যাবাউট কেরিয়ার, সেই বিষয়টির উপরেই আজকের আলোচনা। আপনারা জানেন যে কাজের ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে স্যাটার্নকে খুবই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় স্যাটার্নের অবস্থান, তার শক্তি উপরেই কিন্তু একজন জাতক জাতিকার কর্ম বা পেশা নির্ভর করে থাকে। এবার এই স্যাটার্ন যদি মেষ রাশিতে আমরা দেখতে পাই, তাহলে সাধারণত মেটাল রিলেটেড যে কোনো অর্গানাইজেশন বা সংস্থা, তাতে তিনি কাজে নিয়োজিত থাকতে পারেন। সেন্ট্রাল গভর্নমেন্ট রিলেটেড কোনো জবের সঙ্গে থাকতে পারেন। এমন কোনো সেক্টর যে সেক্টরে ইঞ্জিনিয়ারিং রিলেটেড ওয়ার্কসগুলো হয়, সেটা বিভিন্ন রকমের ক্ষেত্র হতে পারে। তো তার ইনকামটা খুব হাই হবে না লো হবে, এটা কিন্তু তখন নির্ভর করবে সেই স্যাটার্নের সঙ্গে বা মেষ রাশিতে বাকি যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলোর কানেকশনের উপরে ভিত্তি করে। তাহলে মেষ রাশিতে যদি স্যাটার্ন থাকে, তাহলে সাধারণত কাজের ক্ষেত্রে আজকে সবটাই কিন্তু কেরিয়ার বেস আলোচনা হবে। তিনি ইঞ্জিনিয়ারিং সেক্টর, মেটাল সেক্টর, সেখানকার বড় বড় চিফ এক্সিকিউটিভ ম্যানেজার অফিসার থেকে শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্ট রিলেটেড কোনো অফিসে তিনি এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে কর্মচারী যা খুশি তিনি পোস্ট কিন্তু হোল্ড করতে পারেন। এই স্যাটার্ন যদি টরাস কিংবা বৃষ রাশিতে থাকে, তাহলে কী ধরনের কেরিয়ার সেই জাতক জাতিকা এ করতে পারে? আপনারা জানেন টরাস হচ্ছে ভেনাসের ক্ষেত্র, অর্থাৎ মানি অ্যান্ড ট্রেজার, অর্থ একটা ফিনান্সিয়াল হাউস আমরা যেটাকে বলে থাকি।
এখানে স্যাটার্ন থাকলে পরে আমরা কেরিয়ারের ক্ষেত্রে কি বিচার করব? কেরিয়ারের ক্ষেত্রে আমরা দেখব সেই জাতক লাক্সারি গুডস নিয়ে তিনি কোনো ট্রানজ্যাকশান করতে পারেন, ফিনান্স ওরিয়েন্টেড কোনো সেক্টরে তিনি কাজ করতে পারেন এবং তার যে আর্ন হবে সে আর্নটা সবসময় কিন্তু সবসময় সফট ওয়ার্ক দিয়ে হবে, হার্ড ওয়ার্ক রিলেটেড কিন্তু জব তিনি করবেন না। সাধারণত এটা হচ্ছে দেখুন একমাত্র একদম বেসিক Astrology কেরিয়ারের ক্ষেত্রে। এরপরে অ্যাডভান্স বিষয় নিয়ে অনেক আরও আলোচনা রয়েছে। আমি আজকের ভিডিওতে এটা নিয়ে একটা প্রাইমারি আলোচনা করছি, বেসিক নলেজ নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এরপরে আসছে জেমিনি অর্থাৎ মিথুন। এই মিথুন রাশি আপনারা জানেন এটা হচ্ছে ইন্টেলেকচুয়ালিটির একটি জায়গা। স্যাটার্ন যদি সেখানে থাকে, খুব সোজা দেখবেন আপনার astrology টা কিন্তু খুব কঠিন নয়, খুব সোজাভাবে যদি আপনি ভাবেন তাহলে কিন্তু এটা বোঝার ক্ষেত্রে আমার মনে হয় না আপনাদের অসুবিধা কখনো হবে। তাহলে মিথুন বা জেমিনি সেটা হচ্ছে ইন্টেলেকচুয়ালিটির একটি হাউস বা ভাব। তাহলে এখানে যদি স্যাটার্ন থাকে তাহলে সেই জাতক সাধারণত কমার্শিয়াল ট্রানজ্যাকশনের মাধ্যমে, বিজনেস এন্টারপ্রাইজেশনের মাধ্যমে, বিভিন্ন সোসাইটির মধ্যে বা এই সোশ্যালের মধ্যে যেগুলো থাকে এই ধরনের জেনারেল যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সবগুলোই কিন্তু বুদ্ধিমত্তার দ্বারাই তার কিন্তু রোজগার হবে এবং সেখানে কমার্স এবং বিজনেস এই দুটো কিন্তু একটা প্রভাব বা ছাপ কিন্তু থাকবে। এরপরে আমরা আসছি ক্যান্সারের ক্ষেত্রে। সেখানে যদি স্যাটার্ন থেকে থাকে তাহলে দেখুন সাধারণত এটা তো একটা ওয়াটারেরই হাউস, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, জলরাশি। কর্কট হচ্ছে জলরাশি। তাহলে এখানে যদি স্যাটার্ন থাকে তাহলে সেই জাতকের সাধারণত কি হতে পারে? ট্রাভেলিং রিলেটেড কোনো সংস্থায় তিনি কাজ করতে পারেন, ট্রাভেল এজেন্ট খুলতে পারেন, ওয়াটার রিলেটেড যে কোনো লিকুইড গুডসের তিনি ব্যবসা করতে পারেন, বিশেষ করে আর্ট বা কলা, আর্টিস্টিক কোনো ওয়ার্কের মাধ্যমে তিনি কিন্তু রোজগার করতে পারেন। কিন্তু মাঝে মাঝে কিন্তু সেক্ষেত্রে ফিনান্সিয়াল ব্যাপারে কিন্তু তার কিছুটা সমস্যা তৈরি হতে পারে, ক্রাইসিস হতে পারে, কিন্তু সেই ফিনান্সিয়াল ক্রাইসিসটা তিনি ওভারকাম করতে পারবেন যদি ওই ভাবের ভাবপতি ওখানে অবস্থান করে বা তার সঙ্গে যদি স্যাটার্নের কোনো কানেকশন থাকে। এরপরে আমরা চলে আসব লিও, অর্থাৎ সিংহ রাশি, আপনারা যাকে জানেন। এবার এখানে যদি স্যাটার্ন থাকে তাহলে কি হতে পারে? স্যাটার্ন যদি এখানে থাকে তাহলে সেই জাতক কিন্তু গভর্নমেন্ট সেক্টরের যে কোনো অর্গানাইজেশনের একটা হায়ার অথরিটি বা চিফ এক্সিকিউটিভ কোনো পোস্ট তিনি হোল্ড করতে পারেন। এক কথায় তিনি অফিসের কিন্তু বস, অ্যাকচুয়ালি বস বলতে আমরা যা বোঝাই তিনি কিন্তু তা লিড করতে পারেন। এখন আলোচনা করব আমরা ভার্গো অর্থাৎ কন্যা রাশিকে নিয়ে। এখানে যদি স্যাটার্ন থেকে থাকে তাহলে সাধারণত বুদ্ধিমত্তার দ্বারা সেই জাতক জাতিকা কিন্তু ইনকাম করবে। কনসালটেন্সি ফার্ম খুলতে পারেন, কমার্শিয়াল বিষয় নিয়ে কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারেন। এক কথা হচ্ছে গিয়ে অ্যাকাউন্টেন্সি ব্যাপারটাও তার মধ্যে থাকতে পারে। কমার্স বলতে এখানে তিনি যে কোনো বিজনেস ওরিয়েন্টেড মাইন্ড তার থাকবে বা বিজনেসকে বেস করে তার কেরিয়ারটাকে ডেভেলপমেন্ট করতে পারবে। এরপরে আসবো আমরা লিব্রার ক্ষেত্রে, অর্থাৎ সেটা হচ্ছে তুলা রাশি। আপনারা জানেন তুলা রাশিতে স্যাটার্ন থাকলে কী হয়? এটা হচ্ছে স্যাটার্নের এক্সল্টেড হাউস, ব্যাংকিং সেক্টরে কাজ, ব্যাংকিং রিলেটেড অ্যাডেড কোনো সংস্থার সঙ্গে তার যোগাযোগ থাকতে পারে। রবির সঙ্গে যদি কানেকশান থাকে তাহলে সরকারি ব্যাংকে বা সরকারি ফিনান্সিয়াল কোনো সেক্টরে তিনি কাজ করতে পারেন, সেটা এলআইসি টেলআইসি সব কিছু হতে পারে। এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে যে লাক্সারি গুডস নিয়েও তিনি কিন্তু ব্যবসা করতে পারেন, শুধু কাজ নয়, শৌখিন দ্রব্য, লাক্সারি ঘর সাজানো কোনো প্রোডাক্ট, স্টিল ফার্নিচার বা ইন্টেরিয়ার ডেকোরেশন, এই ধরনের বিজনেস ওরিয়েন্টেড জায়গা কিন্তু এই লিব্রার ক্ষেত্রে স্যাটার্ন যদি থাকে তাহলে কিন্তু হতে পারে। এরপরে আসবো আমরা স্করপিও। এখানে আমি বলবো engineering sector, mining sector, mineral, বিভিন্ন মিনারেল প্রোডাক্ট নিয়ে কাজ করা, এবং শুধু তাই নয় ইলেকট্রনিক্স গুডস নিয়েও কিন্তু তিনি ব্যবসা করতে পারেন, বা জব যদি হয় ইলেকট্রনিক সেক্টরগুলোতেও তিনি কিন্তু কাজ করতে পারেন। এই জায়গাগুলো রয়েছে। এরপরে আমরা দেখব স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি। এখানে স্যাটার্ন থাকলে পরে আমাদের যে কেরিয়ারগুলো হয় সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি হতে পারে, বা ফরেস্ট গুডস রিলেটেড কোনো প্রোডাক্টের উপরে তিনি কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারেন। সার্ভিস সেক্টরটা তার যথেষ্ট ভালো থাকবে। স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মবাদের উপরে তিনি কাজ করতে পারবেন এবং সেখান থেকে তার কেরিয়ারটা ডেভেলপ করতে পারবেন। এই ধরনের ব্যাপারগুলো কিন্তু সাধারণত স্যাজিটেরিয়াসে যদি স্যাটার্ন থেকে থাকে তাহলে কিন্তু হতে পারে। এবার হচ্ছে অ্যাকোরিয়াস বা কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে থাকলে পরে এক কথায় তিনি একজন বিখ্যাত সাইকোলজিস্ট হতে পারেন, এটা কিন্তু আমি বলবো। খুব ভালো সাইকোলজিস্ট, মনস্তত্ত্ববিদ। সেটা দেখুন, বিশেষ করে মেডিকেল প্র্যাকটিস যারা করেন বা মনস্তত্ত্ববিদ যারা, সাইকোলজিস্ট যারা, তাদের জন্য এই কেরিয়ারটা কিন্তু যথেষ্ট বেটার। হিডেন নলেজ বা সিক্রেট কোনো নলেজ নিয়ে তারা যদি কালচার চর্চা করেন সেখানেও তারা ডেভেলপ করতে পারেন। খুব ভালো অ্যাডমিনিস্ট্রেটর হতে পারেন, ভালো দক্ষ প্রশাসক এটা হওয়া যেতে পারে, ব্যাংকিং ম্যানেজার বা যে কোনো সেক্টরের ম্যানেজার হওয়া যেতে পারে, গাইড অর্থাৎ যে কোনো বিষয়কে গাইড করা, অর্থাৎ ভালো কনসালটেন্ট এটা হওয়া যেতে পারে। সমস্ত ধরনের ইন্টেলেকচুয়াল ওয়ার্ক, এই ধরনের কাজ কিন্তু এইসব জাতক জাতিকাদের জীবনে একটা ফেমটা নিয়ে আসতে পারে, অর্থাৎ প্রশংসা নিয়ে আসতে পারে। শেষে আমরা পিসেসের দিকে যাব, অর্থাৎ মীন রাশিতে। এখানে কেরিয়ারটা কোন দিকে যেতে পারে সেটা সবচেয়ে ভালো হচ্ছে এই যে আমি আপনাদের Astrology নিয়ে কিছু কথা বলছি, লাইক অ্যাজ এ টিচিং। তো ভালো গুড টিচার হতে গেলে, ভালো ডক্টর হতে গেলে, ভালো অ্যাডমিনিস্ট্রেটর হতে গেলে, কোনো ধর্মীয় সংস্থার প্রধান বা উপদেষ্টা হতে গেলে, আধ্যাত্মপথ নিয়ে সন্ন্যাস জীবনযাপন করতে গেলে স্যাটার্নের কিন্তু এই মীন রাশিতে থাকার একটা যথেষ্ট ভূমিকা রয়েছে। এবং শুধু তাই নয়, তিনি একজন ভালো বন্ধুও হতে পারেন। তাহলে এই যে আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে একজন জাতক জাতিকা কিভাবে তাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারে, সেটা সামগ্রিকভাবে যদি ইন্ডিভিজুয়ালি অর্থাৎ ব্যক্তিগত কোনো চার্ট থেকে আপনি দেখতে যান, তাহলে তার ওভারঅল গ্রহের মানে কোথায় অবস্থান করছে সেটা আমাদের দেখে বলতে হয়। কিন্তু এখন যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে একটা general astrological discussion about career. কাজ নিয়ে জ্যোতিষশাস্ত্রে যে সমস্ত তথ্য রয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভিডিও আগামী দিনেও আসবে। আপনারা একটু লাইক, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এখানে নিজেদের মতামতকে আপনারা জানাবেন, কেন আমি আপনাদের মতামতকে খুবই গুরুত্ব দিয়ে দেখি এবং পড়ি। সবসময় হয়তো উত্তর দেওয়া হয় না, কিন্তু চেষ্টা করি যথাযথভাবে উত্তরটা দেওয়ার। সাবস্ক্রাইব করুন, আর কোনো বিষয়ে যদি জানতে চান সেটাও কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।